হৃদির কথা শেষ হওয়া মাত্রই আরবিন হঠাৎ ওর বাম গালে ঠাস করে একটা চড় মারল। জীবনের এই প্রথম আরবিন হৃদির গায়ে হাত তুলল। রাগের চোয়াল শক্ত হয়ে গেছে আরবিনের। কি ভয়াবহ রাগ ওর। হৃদি এই প্রথম ওর এমন রাগ দেখল। কিছুটা পিছিয়ে গেল ও, দাঁতে দাঁত চেপে নিল। আরবিনের কপালের শিরা ফুলে গেছে, হাত মুঠো করে নিয়েছে। এবারও হৃদির দিকে তাচ্ছিল্যভাবে তাকিয়ে দাঁতে দাঁত পিষে কঠোর গলায় বলল,
তোমাকে পারলে এখন খুন করে ফেলতাম।
সেদিনের চটটা খাওয়ার পর থেকে আরবিনের সাথে আর একটা কথাও বলেনি হৃদি। অবশ্য বলার মতো পরিস্থিতি তৈরি হয়নি। হৃদি সেই যে রাতের দরজা আটকালো, তারপর আর আরবিনের মুখোমুখি হয়নি খুব সহজে। আরবিন অবশ্য সেই রাতে দুবার গিয়ে দরজা ধাক্কাধাক্কি করে হৃদিকে ডেকেছিল, এমনকি নরম গলায় সরিও বলেছিল কয়েকবার। তবুও এতটুকু মন গলেনি হৃদির। তারপর আরবিনও হঠাৎ কেমন দূরত্ব বজায় রাখতে শুরু করলো, আগের থেকে আরো অনেকটা বেশি। ভাবটা এমন যেন হৃদির কোনো কর্মকাণ্ডের কিছু যায় আসে না ওর, যা খুশি করুক গে। অবশ্য হৃদি করেছেও তাই, নিজের মর্জি মতো চলছে। সপ্তাহখানেক কেটে গেছে। নিয়মিত কোচিংয়ে যাওয়া, ক্লাস করা আর শিহাবের সাথে চলাফেরা, ঘোরাঘুরি করা, এসব হৃদির আরবিনকে দেখিয়ে দেখিয়ে করেছে। হঠাৎ আরবিন যে সব করতে নিষেধ করেছে সেগুলোই বেশি বেশি করছে আরবিনকে ক্ষিপ্ত করার জন্য। বাসায় বাজার সদাই থাকে সব সময়। আরবিন আর হৃদি যে যার মতো নিজেদের রান্নাবান্না করে নেয়। আজও হৃদি সকালে নিজের জন্য নাস্তা বানিয়ে বসেছে সবে। আরবিন এখনো বের হয়নি, ঘণ্টাখানেকের মধ্যেই বের হবে হয়তো। হৃদি উকি মেরে এক নজরে দেখে নিল বাইরে আসছে নাকি। না, আরবিন ঘরেই আছে। হৃদি নিশ্চিন্তে সোফার উপর বসলো। শিহাব মেসেজ দিয়েছে, সেটারই নোটিফিকেশন এসেছে ফোনে। ফোনের লক খুলে মেসেজটা পড়ল হৃদি। শিহাব লিখেছে,
আজ আমরা মালিনীছড়া চা বাগানে ঘুরতে যাব। তুমি শাড়ি পরো, ফটোগ্রাফি সুন্দর হবে তাহলে।
হৃদি কিছুক্ষণ ভেবে চিন্তে নিল, আজ কোচিং বন্ধ, এখানে একা বোরিং সময় কাটাবে, সুতরাং ঘুরতে যাওয়া যেতেই পারে। হৃদি শিহাবের মেসেজের রিপ্লাইয়ে জানালো যে ও যাবে। শিহাব মেসেজ করলো, তাহলে এখনই রেডি হয়ে থাকো।
আমরা ১ ঘন্টার মধ্যেই বের হব, রিদি লিখল।
আচ্ছা, আমি রেডি হচ্ছি, তুমি নিতে এসো আমাকে।
শিহাবের মেসেজ আসলো।
আজ তো আমার ওই দিকটায় যেতে একটু অসুবিধা হবে, তুমি বরং ক্যান্টনমেন্ট এরিয়া থেকে একটু এগিয়ে এই দিকটায় আসো রিক্সা নিয়ে, আমি তোমাকে রিসিভ করব।
রিদি কিছুক্ষণ অবাক হয়ে বসে রইল। মনে অনেকগুলো প্রশ্নও আসলো। শিহাব তো ওকে সব সময় নিতে আসে, এমনকি পৌঁছেও দিয়ে যায়। অবশ্য এসব রিদি ওকে করতে বলেছিল এক সময়, তবে আজ শিহাবের ওকে নিয়ে আসতে কি অসুবিধা রিদি ভেবে পেল না, কোনো উত্তর খুঁজে পেল না। তারপরও মেসেজটা টাইপিং করে ঘরের ভিতরে চলে গেল।
আচ্ছা,
আরবিন বের হবে কিছুক্ষণ পর। রিদি ওকে দেখেই বের হবে এখান থেকে। শাড়ি পরবে, সুন্দরভাবে সাজগোজ করবে। দেখুক আরবিন, তাতেই ওর মনের শান্তি। আরবিন সবে ইউনিফর্ম পরবে, আর্মি ওয়াচটা হাতে পড়তে পড়তে ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়িয়েছে। সামনের দৃশ্যটা চোখে পড়তেই ভ্রু কুঁচকে থমকে দাঁড়ালো ও। রিদি সামনে খানিকটা নিচু হয়ে দাঁড়িয়েছে সোফার কাছটায়। সোফার উপর মহিলাদের একটা সাইড ব্যাগ রাখা, তাতে কিছু জিনিসপত্র রাখছে রিদি। ওর পরনে একটা সুতোর কাজ করা লাল রঙের শাড়ি, হাতে সোনালি বালা, কানে দুল আর কপালে ছোট্ট একটা কালো টিপ। আরবিন কিছুক্ষণ দৃঢ় হয়ে দেখল রিদিকে, তারপর ধীরে ধীরে এগিয়ে গিয়ে ওর পেছনে দাঁড়ালো। রিদি আর চোখে খেয়াল করেছে আরবিনকে। আরও আগেই বরং এখান থেকে বের হতো ও, কিন্তু আরবিনের বাইরে আসার জন্যই মূলত অপেক্ষা করা। যাক, অপেক্ষাটা সার্থক হয়েছে তাহলে। এবার মনে এক রাশ প্রশান্তি নিয়ে রিদি ঘুরে ফিরে বেড়াবে আর আরবিন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। কাজে মনোযোগ বসাতে পারবে না নিশ্চয়ই। মনে মনে কথাগুলো ভেবে পৈশাচিক আনন্দ হলো রিদির। উঠে ঘুরে দাঁড়াতেই আরবিনের মুখোমুখি হলো। আরবিন প্যান্টের পকেটে হাত রেখে গম্ভীর মুখ করে দাঁড়িয়ে আছে। রিদিকে সরু চোখে দেখেছে আপাতমস্তক। আরবিনের এই অন্তর্নিহিত চাহনি দেখে কিছুটা বিব্রত হলো রিদি। আরবিন ওর গলার দিকে চেয়েছিল এক দৃষ্টিতে। ওর দৃষ্টি অনুসরণ করে নিজের গলার দিকে লক্ষ্য করতেই বিরক্ত হলো রিদি। আঁচল টেনে কাঁধ ঢেকে দিতেই আরবিন ভারী গলায় প্রশ্ন করে বসে।
কোথায় ঘুরতে যাওয়া হচ্ছে এখন?
যেখানে খুশি আমার মর্জি, আপনাকে কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজনীয়তা দেখছি না।
ভাবসাব তো ভালো ঠেকছে না তোমার, সাজটা কেমন যেন বধূ বধূ লাগছে। কি এখন স্বামীর পাত্তা পাচ্ছ না বলে আরেকটা বিয়ে শাদী করে ফেলার পরিকল্পনা করছো নাকি? করলে অবশ্য অসুবিধা নেই, সাক্ষী লাগলে আমাকে ফোন করে ডেকো। ডিউটি না হয় একদিনের জন্য মিস দিলাম, জরিমানা হলে হবে।
রিদির শরীর জ্বলতে লাগলো আরবিনের কথা শুনে। অবশ্য আরবিন ওকে জ্বালানোর জন্যই কথাটা বলছে। এবার দাঁতে দাঁত চেপে রিদি বলল।
আপনি যদি আমার কয়েক বছরের সিনিয়র এবং নাম কওস্তে স্বামী না হতেন, তাহলে নির্ঘাত এখন আপনার মুখের ওপর একটা ঘুষি মেরে বসতাম।
হৃদির কথা শোনা মাত্রই আরবিন হো হো করে হেসে উঠল। হৃদির বিরক্ত লাগলো ভীষণ। আরবিন হাসতে হাসতেই ওর দিকে তাকিয়ে থেকে বলল,
ওইটুকু একরত্তি শরীর, ওই শরীরের জোর আমার জানা আছে।
আরবিন কথাটা বলে হঠাৎ আবার গম্ভীর হলো। এবার হৃদির কাঁধ আলতোভাবে চেপে ধরল দু হাতে। তারপর ওর চোখে চোখ রেখে গম্ভীর স্বরে বলল,
অনেক হয়েছে, এবার একটুখানি বিরাম যাও হৃদি। জেদার ছেলে মানুষের চক্করে নিজের সর্বনাশ ডেকে এনো না, বাঁচতে পারবে না। কখনো কিছু হলে আমি কিন্তু বাঁচাতে যাব না তোমাকে। ম্যাক্সিমাম টাইম অন ডিউটিতে থাকি।
হৃদি এবার দৃঢ়ভাবে চরম আত্মবিশ্বাসের সাথে জবাব দিল।
আপনাকে আমার কখনো প্রয়োজনও পড়বে না।
আরবিন ফিসেল হেসে জবাব দিল।
পড়বে পড়বে, অবশ্যই প্রয়োজন পড়বে দেখো, কিন্তু আমি তোমার ডাকে সাড়া দেব না। তুমি নিজে আগেই সেই সিচুয়েশন ক্রিয়েট করে ফেলেছ। সো
হৃদি এবার ছিটকে সরে গেল। তারপর সাইড ব্যাগটা তুলে কাঁধে ঝুলিয়ে দরজার দিকে পা বাড়াতে বাড়াতে ইচ্ছাকৃতভাবেই জোরেই আরবিনকে শুনিয়ে বলল।
শিহাবের সাথে বের হচ্ছি আজ, চা বাগানে ঘুরতে যাব আমরা। দারুণ ব্যাপার না? আমি ভীষণ এক্সাইটেড।
আরবিন পেছন থেকে জোরে চিল্লিয়ে বলল।
সাবধান, যতটুকু করার করেছি, এরপর মরতে বসলেও কিন্তু আমি বাঁচাতে যাব না, মাইন্ড it.
আরবিনের কথার কোনো তোয়াক্কা করল না হৃদি। যতটুকু জ্বালানোর দরকার সেটুকু হয়ে গিয়েছে। এবার উচ্ছ্বাসিত মনে বাইরে বেরিয়ে গেল হৃদি। আরবিন ওর যাওয়ার পথে চেয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। ধীরে ধীরে মুখ কঠোর হয়ে উঠল ওর। দাঁড়িয়ে থেকে কিছু একটা ভাবল। আরবিন করিডোরে দাঁড়িয়েছিল। মেজর সুদীপ্ত রায়ের সাথে কথা বলছিল একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সুদীপ্ত রায় এখানে ট্রান্সফার হয়ে এসেছে মাস দুয়েক হবে। প্রাক্তন IT officer major বাশারের স্থানে এসেছেন তিনি। দুজনের আলোচনার ধরন অত্যন্ত গভীর, বোঝাই যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে তাদের মধ্যে। আরবিন বলে উঠল।
মেজর, এখন বেশি দিন ওয়েট করার মতো টাইম হাতে নেই আমাদের। বাশারকে হাতে নাতে প্রমাণস্বরূপ ধরতে হবে। তাছাড়াও আমি বাতাসে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, আপনি পাচ্ছেন না?
সুদীপ্ত রায় আরবিনের কাঁধে এক হাত রেখে বললেন।
তুমি বিচক্ষণ মানুষ, তবে এই বিষয়টাতে এখন আপাতত হস্তক্ষেপ করো না। বাসার নিজে এসে ধরা দেবে দেখো।
আমার মনে হচ্ছে না সেরকম কিছু হবে, তবে জাস্ট একটা সুযোগ পেলে ওকে কমান্ডারের পায়ের সামনে এনে ফেলব।
এসব আমাদের হাতে নয় আরবিন, সেনা অফিসারদের কাজ এটা। যদিও ব্যাপারটা আমাদের ডিপার্টমেন্টের সাথে জড়িয়ে, তবে সুযোগের জন্য অপেক্ষা করতে হবে।
দুজনের আলোচনা চলার মধ্যেই আরবিনের ফোন বেজে উঠল হঠাৎ। পকেট হাতড়ে ফোনটা বের করলো আরবিন। আননোন নাম্বার থেকে কল এসেছে। সেকেন্ড দুয়েকের মতো নাম্বারটা পরিচিত কারো কিনা তা মনে করার চেষ্টা করলো, না, পরিচিত কারো বলে মনে হলো না। তারপর আরবিন কল রিসিভ করে জিজ্ঞাসা করলো,
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
ফোনের ওপাশ থেকে সালামের জবাব আসলো না, বরং একটা কর্কশ গলার স্বর শুনতেই ক্ষণিকের জন্য চমকে উঠল আরবিন। ফোনের ওপাশের ব্যক্তিটি বলে উঠলেন,
কিরে আরবিন, চাকরিতে এত মজে গেছিস যে বউয়ের খোঁজ খবর রাখতেছিস না ইদানিং, ব্যাপার কি? প্রমোশন টমোশন পাচ্ছিস নাকি?
বাসার?
বিস্মিত কণ্ঠে প্রশ্নটা করে আরবিন। টেনশনে কপালের শিরা ফুলে উঠেছে। বিপদের আশঙ্কা টের পেয়ে গেছে ইতিমধ্যে। মেজর সুদীপ্ত রায় ওর দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে বাশারের নাম শুনে। ফোনের ওপাশের লোকটি এবার হো হো করে হেসে উঠে বললেন,
বাহ, সিনিয়রকে দেখি এখনো ভুলিস নাই, ভালোই মনে গেঁথে রেখেছিস। গলার স্বর শুনে কত নতুন করে চিনে গেলি।
আরবিন এবার পুরোপুরি নিশ্চিন্ত হলো। সঙ্গে সঙ্গে করিডোর পেরিয়ে দ্রুত দৌড়াতে লাগলো। ফোনটা কানের সাথে চেপে ধরেই রেখেছে। মেজর সুদীপ্ত রায় ঘটনা বুঝলেন নিমিষেই। তিনিও আরবিনের পেছনে দ্রুত দৌড়ে গেলেন। আরবিন সোজা কন্ট্রোল রুমে এসে থেমেছে। নিঃশব্দে কন্ট্রোল রুমের অপারেটরদের একজনকে ইশারা করতেই তারা সামনের ডেস্ক কম্পিউটার স্ক্রিনে কাজ করা শুরু করে দিল দ্রুত গতিতে, অতি দক্ষতার সাথে। ওপাশ থেকে বাসার ঠাট্টার ছলে বলল,
নিজেকে খুব শেয়ানা মনে করিস, তাই না? আমার লোকেশন ট্র্যাক করতে পারবি না বাপ। বাশারকে ধরার সাধ্যি এখনো কারো হয়ে ওঠেনি। আসল কথায় আসি এখন, তোর বউ আমার কাছে আছে, মানে বন্দি আছে। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? তোর হোয়াটসঅ্যাপে একটা ফটো যাবে, দেখে শিওর হয়ে নিস।
আরবিনের হোয়াটসঅ্যাপে সঙ্গে সঙ্গে একটা মেসেজ আসলো একই নাম্বার থেকে। মেসেজটা দৃঢ় হতভম্ব হয়ে দেখলো ও। হৃদির দু হাত চেয়ারের সাথে বেঁধে রাখা, মুখে কস্টেপ, ছটফট করছে ও। দেখেই বোঝা যাচ্ছে ভীষণ আতঙ্কে আছে। বাসার কলেই ছিল। ও বলল,
তোর বউ তো এখন আমার কবজায়, কি করা যায় বলতো? মেরে ফেলবো নাকি বাঁচিয়ে রাখবো, তা অবশ্য নির্ভর করে তোর ওপর।
বাসার?
আরবিন চেঁচিয়ে উঠতেই বাসার বলল,
উফ, একদম চেঁচামেচি নয়। বউকে বাঁচাতে চাইলে পুরনো প্রাচীরের ঢিলার কাছে চলে আয়, কিন্তু খালি হাতে আসিস না আবার। তোহফা চাই, বুঝলি? তোহফা।
কি চাস তুই?
ওই যে ডকুমেন্টস, যেগুলোর জন্য আমি চাকরি হতে বিতাড়িত হলাম, ওগুলো আমার চাই, আজকে এবং এক্ষুনি। তোর হাতে সময় 1 ঘন্টা। এখন ভেবে দেখ কি করবি?
বাসার কল কেটে দিল। মাত্র 5 মিনিটের কথোপকথন, তারই মধ্যে কন্ট্রোল রুমে আসার পরে 2 মিনিট। আরবিনের রীতিমতো ঘাম ছুটে গেছে, মস্তিষ্ক দপদপ করে জ্বলছে ওর। মেজর সুদীপ্ত রায় এবং বাকিরা উৎসুক দৃষ্টিতে চেয়ে আছে ওর দিকে। লাউড স্পিকার ছিল, বাশারের কথা শুনেছে সবাই। আরবিন চিন্তায় মাথার চুল চেপে ধরে ঠোঁট কামড়ে দাঁড়িয়ে রইল মিনিট দুয়েক। কন্ট্রোল রুমের অপারেটর আসাদকে বলল,
লোকেশন ট্র্যাক করতে পেরেছ আসাদ?
নো স্যার, আমার ভুল হয়ে গিয়েছিল। ওটা বাশার আজিজ, ধূর্ত লোক। লোকেশান দেখাচ্ছে ফ্রান্সে। আর কিছুক্ষণ তাকে কলে রাখতে পারলে কারেক্ট লোকেশানটা ট্র্যাক করা যেত।
আরবিন আশাহত হলো, যদিও লোকেশন ওকে বলেই দিয়েছে, তবু বাশারকে বিশ্বাস নেই। মেজাজ মারাত্মক বিগড়ে গেছে ওর, পরিস্থিতি ভয়াবহ। সামনের টেবিলে একটা ঘুষি মারল রাগের বশে। সুদীপ্ত রায় আরবিনকে শান্ত করার চেষ্টা করতে লাগলেন। ওর অস্থিরতা দেখে বললেন,
আমি বুঝলাম না, বাসার প্রফেশনাল ম্যাটারের সাথে পার্সোনাল সাবজেক্ট টানলো কেন?
বাশারের সবচেয়ে বড় শত্রু আমি, ও রিভেঞ্জ নিতে চায়। তাছাড়াও ডকুমেন্টসগুলো আমার কাছেই সেফলি।
কিন্তু তোমার ওয়াইফকেই কেন টার্গেট করা হলো?
বাশার আমার একটাই দুর্বলতা ধরে ফেলেছে মেজর, এই ভয়টাই পাচ্ছিলাম। উফ, এত চেষ্টা করেও আটকাতে পারলাম না।
আরবিন দ্রুত পায়ে বের হয়ে গেলেন কন্ট্রোল রুম থেকে। তারপর সোজা নিজের ডেস্কে। ডেস্কের ড্রয়ার থেকে এত দিনের যেই জিনিসটা কখনো কাজে লাগানোর প্রয়োজন পড়েনি সেটা বের করে প্যান্টের বেল্টের কাঁধে আটকে রাখল আরবিন। এরপর ইউনিট কমান্ডারের কেবিনে। আব্দুল মুহিত কেবিনেই ছিলেন, ঘটনা সম্পর্কে অবগত ছিলেন তিনি। সামনের ল্যাপটপ স্ক্রিনে মনোযোগ ছিল তার। আরবিন আজ অনুমতি নিল না, কোনো ফর্মালিটিও পালন করল না, সোজা কমান্ডারের সামনে দাঁড়িয়ে বলল,
স্যার।
হ্যাঁ আরবিন, বলো, কোনো দরকার?
আপনার কাছ থেকে একটা পারমিশন নিতে এসেছি।
বলো।
কিছুক্ষণ আগে বাশার কল করেছিল আমার নাম্বারে, আমার ওয়াইফকে তুলে নিয়ে গেছে। সিচুয়েশন আউট অফ কন্ট্রোল, ওয়াইফকে জীবিত ফেরত দেবে, বিনিময়ে ডকুমেন্টসগুলো চাইছে।
আব্দুল মুহিত হতভম্ব হলেন খবরটা শুনে, উঠে দাঁড়িয়ে বললেন,
তুমি কি ডকুমেন্টসগুলো ওকে দেওয়ার জন্য পারমিশন চাইতে এসেছো?
নো স্যার, এটার জন্য।
প্যান্টের পেছন দিক থেকে জিনিসটা বের করে সামনে তুলে ধরল আরবিন। কমান্ডার চোখ বড় বড় করে জিনিসটা দেখা মাত্র বিস্মিত কণ্ঠে বললেন,
তুমি এটা ব্যবহার করার প্ল্যানিং করতেছ?
অলরেডি করে ফেলেছি স্যার, কিছু করার নেই। I am really sorry.
এসব অস্ত্র অফিসারদের নিজস্ব নিরাপত্তার জন্য দেওয়া হয়, এটা নিশ্চয়ই ভুলে যাওনি।
জি স্যার, আর ভুলে যাইনি বলেই আমি এটা ব্যবহার করতে চাইছি। লাইফ রিস্কের ব্যাপার স্যাপার, আমার ওয়াইফকে বাঁচাতে যাব আমি। বাশার যদি আমার উপর অ্যাটাক করার চেষ্টা করে তাহলে আমিও রিটার্ন অ্যাটাক দেব।
শান্ত হও আরবিন, ঠান্ডা মাথায় ভাবো, তাড়াহুড়োয় কিছু করতে যেও না।
সিচুয়েশন ডেঞ্জারাস স্যার, শান্ত থাকার কোনো অপশন নেই আমার কাছে। 1 ঘন্টা টাইম দিয়েছে মাত্র, জাস্ট 1 আওয়ার। ওখানে আমার ওয়াইফ লাইফ রিস্কের মধ্যে রয়েছে, বুঝছেন স্যার?
বুঝছি, কিন্তু কিছু করার নাই। আমি তোমাকে পারমিশন দিতে পারছি না এভাবে। তুমি এদেশের সম্পদ, এই মাতৃভূমির সোনার সন্তান। বাসার ডেঞ্জারাস লোক, তোমার কিছু করে ফেললে আর তুমি ওকে পাল্টা আক্রমণ করলে এই ইফেক্ট তোমার প্রফেশনাল লাইফের উপর পড়তে পারে।
পড়ুক স্যার, I don't care. আজ কিছু ভাবতে পারছি না। আপাতত সব কিছুর চেয়ে ওর জীবন আমার কাছে গুরুত্বপূর্ণ।
Well done, তোমার কাছ থেকে এমনই জবাবই আশা করেছিলাম। তোমার ওয়াইফও এদেশেরই নাগরিক, তাকে রেস্কিউ করা সেনা সদস্যের দায়িত্ব। সুতরাং এক্ষেত্রে রেস্ট্রিকশন দেওয়ার প্রয়োজনীয়তা দেখছি না। তবে তোমাকে একা ছাড়তে পারবো না আমি। লোকেশনটা বলো, দেখি কি করা যায়।
আরবিন লোকেশন বলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল দ্রুত। এদিকে আব্দুল মুহিত দ্রুত জালালাবাদ ক্যান্টনমেন্টের আর্মির হেড ব্রিগেডিয়ার জেনারেল ইয়াদুত মির্জাকে কল করে ইমিডিয়েটলি কয়েকজন সেনা সদস্যের ব্যবস্থা করতে অনুরোধ করলেন। ব্রিগেডিয়ার জেনারেল তাকে আশ্বস্ত করে কল কাটলেন। আরবিন একটা কালো রাঙা জিপ নিয়ে ক্যান্টনমেন্ট থেকে বের হলো দ্রুত। ও বের হওয়ার মিনিট পাঁচেকের মধ্যেই ওকে অনুসরণ করে দুটো মিলিটারি ভেহিকল বের হলো। হৃদি ভীষণ ক্লান্ত, বেঁচে থাকার আর কোনো আশা নেই। শিহাবকে দেখা যাচ্ছে অদূরে। এই ছেলেটাকেই নাকি বন্ধু ভেবেছিল। আশ্চর্য হয়ে শিহাবকে দেখতে লাগলো হৃদি। শিহাবের বাবাকে চিনতে পেরেছে, তাই লোকই তো সব কিছু মূল হোতা। শিহাবের তেমন কোনো ভূমিকা নেই। হৃদি সিলেট শহরের সব কিছু চেনে না, তাই ধারণা করতে পারেনি শিহাব ওকে কথায় নিয়ে এসেছে। এখানে আসার আগ পর্যন্ত বুঝতে পারেনি হৃদি। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাগুলো চোখ বুজে মনে করতে লাগলো ও। আরবিনকে জ্বালিয়ে পুড়িয়ে শিহাবের সাথে ঘুরতে বেরিয়েছে ভেবে মনে মনে খুব খুশি ছিল হৃদি। রিকশা থেকে নেমে অটো রিকশায় বসেছে ও। আজ ঘুরতে বের হওয়ার তেমন ইচ্ছা ছিল না হৃদির, তবুও বের হওয়ার একটাই কারণ আরবিনের অবাধ্যতা করা। শিহাবের সাথে সুন্দর সুন্দর ফটো তুলবে, তারপর সেগুলো আরবিনকে দেখাবে। নানান পরিকল্পনা চলছিল হৃদির মনে। এরই মধ্যে ও খেয়াল করেনি কোথায় এসে থেমেছে অটোরিকশাটা। শিহাব নেমে হৃদিকে ডাকতেই হৃদি নেমে দাঁড়ালো অটোরিকশা থেকে। শিহাব ভাড়া চুকিয়ে দিতেই হৃদি কৌতূহল হয়ে প্রশ্ন করল।
কোথায় এসেছি আমরা? এটা তো পুরনো দুর্গের মতো ভাঙাচোরা অবস্থা। চা বাগান কোথায়?
এই তো সামনেই।
আসো, নিয়ে যাচ্ছি।
শিহাব কথাটা বলে আগে এগোলো। রিদি বিস্মিত হলো, তবুও ওকে অনুসরণ করে এগোতে লাগলো। আজ শিহাবকে কেমন যেন অস্বাভাবিক লাগছে, মানে অন্য দিনের মতো নয়। দুর্গ পেরোলেই চা বাগান নাকি, এই জায়গায় একটা পশু পাখির ছায়াও নেই। নানান চিন্তা ভাবনা করে সামনে এগোলো রিদি। ভাঙ্গাচোরা দুর্গ পেরিয়ে ভেতর দিকে যেতেই একটা পুরনো ভবন সামনে পড়ল, সেটা পেরোতেই যাবে। হঠাৎই তখন কি যেন হলো, মাথার পেছন থেকে আঘাতটা খেয়ে মাথা চেপে ধরে ঘুরে দাঁড়ালো। দেখলো শিহাব একটা মোটা লাঠি হাতে শক্ত মুখ করে দাঁড়িয়ে আছে। রিদি ওকে কিছু বলার সুযোগ পেল না, তার আগেই চোখে আধার দেখলো, আর তারপর জ্ঞান ফিরেই এখন এই পরিস্থিতি। বাসার লোকটার সব কথা শুনেছে রিদি। এতক্ষণে ঘটনা বোঝাও হয়ে গেছে ওর। শিহাবকে দেখে ঘৃণা লাগছে প্রচণ্ড। রিদির নিজের মাথায় দেওয়ালে ঠুকতে মন চাইছে, নিজের ওপর রাগ উঠছে প্রচণ্ড, চরম আফসোস হচ্ছে। ইস, আরবিন শুরু হতে বহুবার সতর্ক করেছিল ওকে, রিদি মানেনি, জেদ ধরেছে। জেদের বশে নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছে। শিহাব এবার এগিয়ে আসলো। রিদি ওকে দেখে ক্ষোভে জ্বলে উঠল, দাঁতে দাঁত চেপে বলল,
তোমাকে আমি বন্ধু ভেবেছিলাম,
কিন্তু আমি তো কখনোই ভাবিনি। কোচিংয়ের শুরু থেকেই জানতাম তুমি আমার বাবার শত্রুর ওয়াইফ।
তার মানে?
এটা পুরোটাই গেম ছিল। তুমি তোমার হাজবেন্ডের কাজের বিদ্বেষী, আর আমার বাবা আমাকে দিয়ে তোমাকে কাজে লাগিয়েছে। এখন তোমার হাজবেন্ড আসবে, ডকুমেন্টস দিবে, তারপর বাকিটা দেখা যাবে।
আসবেন না, উনি কখনোই আসবেন না। দেশের চেয়ে আমি বড় নই ওনার কাছে। উনি তো আমাকে ভালোবাসেন না, আমি ওনার দুর্বলতাও নই। উনি বলেছিলেন আমি মরে গেলেও বাঁচাতে আসবেন না আমাকে। তোমরা সবাই মিলে বরং মেরে ফেলো আমাকে, তাতে আমি আরো বেঁচে যাই।
দেখা যাক আসে কিনা। আর মাত্র 50 মিনিটস, না হলে খতম।
কথাটা বলল বাসার সামনে এগিয়ে এসে। রিদি লোকটাকে দেখে ঘৃণায় মুখ ঘুরিয়ে নিল। নিজে তো অপরাধী, নোংরা লোক, ছেলেটাকেও সেই পথে বাঁকিয়েছে। সি, কতটা জঘন্য। আর মাত্র 10 মিনিট সময় বাকি। বাসার একবার সময় দেখছে ঘড়িতে, আবার সতর্ক দৃষ্টিতে চেয়ে দেখছে বাইরে। বাসার সতর্ক ছিল বেশ, ভেবেছিল আরবিন একাই আসবে, আরেকজন লোক আছে বাসারের সাথে, সে পেছনের দিকটায় রয়েছে। কিন্তু বাসার ভাবতেও পারেনি ঘটনা উল্টো ঘটে যাবে। অতর্কিত হামলায় চমকে উঠল বাসার। কাভার করার সুযোগ বা সময় ওকে দেওয়া হলো না। হামলায় চোটে ওর হাতের অস্ত্র পড়ে গেল মাটিতে, সেটা তুলে নিতে পারল না। আরবিন পিস্তল হাতে নিয়ে খুব সতর্কভাবে ভেতরে ঢুকতে লাগলো। ওইদিকে বাসারকে নিজেদের অস্ত্রের মুখে দাঁড় করিয়ে রেখেছে সেনা সদস্যরা। পেছনের পথ থেকে আরেকজন সন্ত্রাসী বের হয়ে আসতেই তাকেও আটক করে নেওয়া হলো। খুবই নিপুণতার সাথে মিশন চলছিল। এইটুকু এদিকে ওদিকে হলেই শেষ। ভেতরে আসতেই আরবিন দৃঢ় হয়ে গেল।
হৃদির গলায় ছুরি ধরে রেখেছে শিহাব। আরবিনকে দেখা মাত্রই ছুরিটা আর একটু গভীরভাবে ধরল। তবে শিহাবকে অস্থির দেখাচ্ছে, হাত কাঁপছে ওর, বোঝা যাচ্ছে ভয় পেয়েছে বেশ। এই জন্যই এই কাজ, বাঁচার শেষ চেষ্টা। আরবিনকে দেখা মাত্র শিহাব হৃদির গলার সাথে ছুরিটা মিশিয়ে ধরে বলল।